আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন এক সাপ, ছোট ছোট ইঁদুর ধরে বেড়াই। কিসের জন্য বলছি সেটা আপনি নিশ্চয়ই জানেন, আমি এটা খুলে বলবো না। আপনি একটা বড় অফিসার, এমন অফিসার হন আপনি এন্ট্রি নেবেন, আমরা যেন সব চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যাই, সেরকম অফিসার হন। যাই হোক, এটা অনুরোধ রইল, আবার আপনার সাথে কোনোদিন কোনোদিন দেখা হবে। আর এবার আমার কর্তব্য পূরণ করি, ডায়লগ বলবো। কিন্তু ডায়লগ বললে প্রবলেম আছে জানিস। লাস্ট টাইমে বলেছিলাম, আমার উপর কেস করে দিয়েছিল। হ্যাঁ, আরে ফিল্মি ডায়লগ বলেছি, কেস করে দিয়েছে, বলছি আমি নাকি হিংসা ছড়াচ্ছি ওই সাপের ডায়লগে। তাই সাপের ডায়লগ বলবো আমি, এবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বলবো, বুঝলি? আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন এক সাপ, ছোট ছোট ইঁদুর ধরে বেড়াই। ওই ডায়লগটা তো আছে, মারবো এখানে। এবার ভালো করে শোন এই ডায়লগটা। চিমটি কাটবো এখানে, আর লাল পিমের মতো জ্বলবে এখানে সেখানে তেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বছরে শ অনেকবার আসি।